আচ্ছা,
পাঁচটি ফ্যান, আটটি লাইট, একটি টেলিভিশন। এটা বাইশশো ওয়াট পর্যন্ত।
মোটরও চালানো যাবে, অনুও চলবে, রাউটারও চলবে।
হ্যাঁ, এটাতে মোটর চালাতে পারবেন নিয়ে। হ্যাঁ, অনুরাপটা দুটাই চলবে, ফোন চার্জ করতে পারবেন, টিভি চালাতে পারবেন। এটা আছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি, রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ চায়না গ্লাস সিস্টেমের।
আচ্ছা,
এর ভিতরে কি আছে কিটনি পর্যন্ত আমাদের কাছে একশো আশি টাকা থেকে শুরু করে আপনার বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত কন্ট্রোলার আছে।
সব দেখা যাবে, মানে এক
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ, চব্বিশ ভোল্টের আমাদের তিনশো ওয়াট থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন পাঁচশো আশি পঁচাশি ওয়াট পর্যন্ত।
পাঁচশো পঞ্চাশ ওয়াট
সবগুলোই আপনি তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
তিরিশ বছরের।
হ্যাঁ, তিরিশ বছর গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো যে কোনো সমস্যা হলে একটা বদল একটা নতুন চেঞ্জ করে দিব।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার চমৎকার কিছু সোলার প্যানেল আপনাদেরকে দেখাবো। যারা রিজনেবল বাজেট থেকে সকল ধরনের হাই কোয়ালিটির সোলার প্যানেল নিতে চান আপনারা চলে আসতে পারেন। আজকে আমরা কিন্তু একবারে হোলসেল দামে আপনাদেরকে সোলার প্যানেলগুলো দেখাবো, ছোট থেকে বড় যারা ইন্ডাস্ট্রির জন্য নিতে চান সেই ধরনের সোলার প্যানেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা আজকে যেই শোরুমটাতে রয়েছি এটা হচ্ছে wholesale corner electric and solar. আপনারা দেখছেন তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা, দুইশো এগারো নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের সোলার প্যানেল পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে থাকবে। আর আমাদের সাথে আজকে রয়েছে রাব্বি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই। আপনার দোকানে তো দেখি যে সোলার প্যানেলের পুরো ভরপুর।
হ্যাঁ ভাইয়া, আমাদের অনেক কোম্পানি, এমন কোনো সোলার কোম্পানি নেই যে আপনারা আমাদের থেকে পাবেন না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা কত কোম্পানির সোলার প্যানেল বিক্রি করেন? আট দশ বা বেশি?
বেশি ভাই, মিনিমাম পঞ্চাশটা আছে।
পঞ্চাশটা ব্র্যান্ডের সোলার প্যানেল কিন্তু আপনারা পাবেন। সর্বনিম্ন কত ওয়াটে আপনারা সোলার প্যানেল বিক্রি করেন?
সর্বনিম্ন আমাদের বিশ টাকা প্রাইস আছে,
বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ
সর্বোচ্চ আছে আপনার পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
পঁয়ষট্টি টাকা পর্যন্ত। কয়েকটা সোলার প্যানেল যদি আমাদেরকে একটু দেখাতেন, আমরা যদি একটু দেখাই দর্শক।
শুরুতে আমি আপনাদেরকে দেখাই এই যে জেনেটিক কোম্পানিগুলো।
আচ্ছা ওকে, এটা হচ্ছে জেনেটিক কোম্পানি। হ্যাঁ
হ্যাঁ, এটা আছে জেনেটিক কোম্পানির একশো পঞ্চাশ ওয়াটের একটা মোনো প্যানেল।
আচ্ছা, একটা মনো প্যানেল
হ্যাঁ, এটা আছে মোনো প্যানেল, এটা রাখছি আমরা মাত্র এখন পঁচিশ টাকা পার ওয়াট।
পঁচিশ টাকা পার ওয়াট,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা পার ওয়াট।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে
এটা হচ্ছে আমাদের যে প্যানেলগুলো আছে সবগুলোই আপনি তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
তিরিশ বছরের।
হ্যাঁ, তিরিশ বছর গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো যে কোনো সমস্যা হলে একটা বদল একটা নতুন চেঞ্জ করে দিব।
আচ্ছা, রিপ্লেস আপনারা করে দিচ্ছেন।
হ্যাঁ, ডাইরেক্ট রিপ্লেস, মানে কোনো সার্ভিস মার্ভিস নাই, ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে। আচ্ছা, এটা আমরা দেখলাম একশো পঞ্চাশ ওয়াটের মনো একটা, তাই তো?
জি জি, মানে এই যে এই যে জেনেটিক যে একশো পঞ্চাশ ওয়াটের মনো, এটা কিন্তু আমাদের তিরিশ থেকে শুরু করে, এই যে এটা কিন্তু আপনার, হ্যাঁ, এই যে তিরিশ থেকে শুরু করে এটা জেনেটিক কোম্পানি, হ্যাঁ, তিরিশ থেকে শুরু করে আপনি আড়াইশো ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা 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 ওকে। এরপরে যদি আমরা, হ্যাঁ তিরিশ ওয়াটও আছে। আচ্ছা, আড়াইশো ওয়াট পর্যন্ত পাবেন
হ্যাঁ, তো এটা পেয়ে যাবেন। তারপর আছে আমাদের কাছে আপনার লং রান, এই যে হ্যাঁ, এখানে একটু দেখান, এই যে এটা হচ্ছে লং রানের একশো ওয়াটের, একশো ওয়াটের আপনারা তিরিশ থেকে শুরু করে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা দুশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত।
লং রান। আচ্ছা ওকে, একশো ওয়াটের। এগুলো অনেকে পাইকারি নিতে চায় ভাই।
ভাই, এটা আমাদের পাইকারি শপ, এটা আপনি আমাদের পাইকারি, এর মার্কেটটাই পাইকারি।
আচ্ছা আচ্ছা, যারা
আপনি যে কোনো জায়গায় খোঁজ দেখবেন, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা, দুইশো এগারো নম্বর দোকান আমাদের।
পাইকারি, আচ্ছা আচ্ছা
আর আমাদের মার্কেট হচ্ছে এরশাদ মার্কেট। এই মার্কেটটা হচ্ছে সোলারে বাংলাদেশের সোলারের জন্য বিখ্যাত আর কি, মানে সারা বাংলাদেশে এই মার্কেট থেকে পাইকারি মাল সাপ্লাই হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্ববৃহৎ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাপ্লাই হয়ে থাকে।
আর আমরা চৌষট্টি জেলায় কিন্তু মাল পাঠাইয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
হ্যাঁ, আর হোম ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা ওকে, তো আমরা একটু দেখি এরপরে আর কি দেখাবেন আমাদের।
জি। এরপরে আছে আমাদের কাছে আপনারা ফরচুন, ফরচুন ব্র্যান্ডের পাবেন।
আচ্ছা, ফরচুন ব্র্যান্ড আছে,
এই যে ফরচুন ব্র্যান্ড আছে, এই যে এগুলো রাখছি আমরা মাত্র এখন চল্লিশ টাকা পার ওয়াট। হ্যাঁ, চল্লিশ টাকা পার ওয়াট।
চল্লিশ টাকা পার ওয়াট।
এই সানল্যান্ডের আছে, সানল্যান্ড আছে, এটা রাখছি আমরা মাত্র এখন আপনার আঠাশ টাকা পার ওয়াট।
সানল্যান্ড আঠাইশ টাকা পার ওয়াট।
এরপরে ব্র্যান্ডের আরও আছে, ব্র্যান্ডের আছে আপনার রহিমা আফরোজের। হ্যাঁ, রহিমা আফরোজ, রহিমা আফরোজ নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র বাহান্ন টাকা পার ওয়াট।
রহিম আফরোজ আছে
জি, বাহান্ন টাকা পার ওয়াট।
বাউন্ন টাকা পার ওয়াট।
এই যে সেল আমেরিকান, যারা নর্মালের ভিতরে ভালো পড়বেন, হ্যাঁ নর্মালের ভিতরে একটু ভালো পড়বেন, যারা ইউজ করার জন্য নেবেন বাসায়, তারা অবশ্যই সেল আমেরিকান নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভালো মান।
এটা এমন একটা শক্তিশালী প্যানেল, গন্ডারের মতো শক্তি এর গায়ে, বুঝছেন? এত শক্তিশালী একটা প্যানেল আপনি বাসায় ইউজ করলে অবশ্যই এই প্যানেলটা, হ্যাঁ জি জি, মানে একদম ব্র্যান্ডের quality, brand quality sell American.
আচ্ছা, মানে এটা পুরো রাফ এন্ড টাফ, যেভাবে মন চাই ইউজ করবেন। আচ্ছা আচ্ছা, brand quality
এটা সবসময় নিয়ে বিক্রি করার জন্য চেষ্টা, নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। এটা রাখছে আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা পার ওয়াট।
পঁয়ত্রিশ টাকা পার ওয়াট, সার্ভিসও ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সার্ভিস ভালো, অনেক সার্ভিস ভালো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, বড় প্যানেলও তো দেখতেছি আপনাদের,
বড় প্যানেল আছে আমাদের এখানে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ, চব্বিশ ভোল্টের আমাদের তিনশো ওয়াট থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন পাঁচশো আশি পঁচাশি ওয়াট পর্যন্ত।
পাঁচশো পঞ্চাশ ওয়াট অ্যাভেলেবেল আছে।
জি জি, এটা হচ্ছে আপনার লঞ্জি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ।
লঞ্জি ব্র্যান্ডের
এগুলো রাখছে আমরা মাত্র বিশ টাকা পার ওয়াট।
বিশ টাকা পার ওয়াট,
হ্যাঁ, মাত্র বিশ টাকা পার ওয়াট। আর এর থেকে যদি আর একটু ভালো মানের নিতে চান তাহলে যে আছে এগুলো রাখছে আমরা মাত্র আপনার তেইশ টাকা পার ওয়াট, ভালো মানেরগুলো।
তেইশ টাকা। আচ্ছা, ভালো মানের গুলো।
জি জি।
আচ্ছা আচ্ছা ওকে, তো
এরপরে আপনারা একটু দেখা, এই যে এই সাইডে একটা আছে, এটা কিন্তু যে এর ভিতরে আবার আপনার জিঙ্কো পেয়ে যাবেন, বুঝছেন?
আচ্ছা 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 ওকে,
এই বড় বড় প্যানেলগুলো আপনার জিঙ্কো, লঞ্জি, জে সকল ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
মানে যে ব্র্যান্ডই চান আপনারা পাবেন।
হ্যাঁ পাবেন। তারপর এই একটা আছে আপনার আছে তিনশো পঞ্চান্ন লঞ্জি ভিয়েতনামে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা রাখছে আমরা মাত্র তেইশ টাকা পার ওয়াট। এটার ভিতরে যেটা কম দামে আছে, কম দামিগুলো নিতে পারেন মাত্র বিশ টাকা পার ওয়াট, ঠিক আছে?
তেইশ টাকা, বিশ টাকা পার ওয়াট।
এটা ভিয়েতনামে, এটা অনেক ভালো পণ্য।
আচ্ছা, অনেক ভালো প্রোডাক্ট।
জি জি
আচ্ছা, তো প্যানেল তো আমরা দেখলাম, এখন প্যানেলের সাথে তো কন্ট্রোলারও লাগে।
জি, হ্যাঁ, কন্ট্রোলার,
আপনাদের কাছে কি কি ধরনের কন্ট্রোলার আছে?
কন্ট্রোলার আপনার আমাদের কাছে একশো আশি টাকা থেকে শুরু করে আপনার বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত কন্ট্রোলার আছে।
মানে একবারে দেশি থেকে শুরু করে আপনারা চাইনিজ, ইন্ডিয়ান সব ধরনের কন্ট্রোলারই আছে।
জি হ্যাঁ, সব ধরনের কন্ট্রোলার পেয়ে যাবেন। এই যে এটা, এই যে এটা হচ্ছে আপনার আমাদের নিজস্ব ব্র্যান্ড ব্রাইট ফিউচার।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, এটা রাখছি মাত্র আমরা একশো আশি টাকা, একশো আশি টাকা।
ব্রাইট ফিউচার একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এর ভিতরে একটা আছে, এই আছে আপনার ডিজিটাল, এটা আছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি, রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা গ্যারান্টি সহ,
জি, এটা হ্যাঁ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি সহ। আচ্ছা ওকে,
হ্যাঁ, আর যারা ভালো মানের কন্ট্রোলার নিতে চান, এই যে এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না গ্লাস সিস্টেমের, এর ভিতরে কি আছে কি পর্যন্ত সব দেখা যাবে এ টু জেড।
আচ্ছা সব দেখা যাবে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, একদম চকচকে গ্লাস কন্ট্রোলার। এই যে এগুলো আছে আপনার বিশ বিশ এম্পিয়ার। এই যে এখানে একটু দেখেন, এই যে এখানে লেখা আছে যে বিশ এম্পিয়ার।
বিশ এম্পিয়ার।
এই যে এটা রাখছি আমরা মাত্র আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলো?
হ্যাঁ জি, এগুলো আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি, কিন্তু এগুলো ভালো প্রোডাক্ট,
জি জি হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। এগুলো একবার আপনি যদি লাগাইতে পারেন তাহলে আপনার পাঁচ দশ বছর আর এগুলো হাত দেওয়া লাগবে।
হাত দিতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
জি, এগুলো এত ভালো কোয়ালিটির পণ্য।
ওকে,
আর এগুলো আপনি আমাদের থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ঢাকার বাইরে সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
শুরুতে আমাদেরকে আপনার হোম ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, বিকাশ নগদের মাধ্যমে আমরা পাঠাই দিব বাকি টাকা।
মানে শুধু ডেলিভারি খরচ দিবেন, মাল হাতে পেয়ে মালের দাম দিবেন।
জি জি। তারপরে এর একটা আছে আপনার তিরিশ এম্পিয়ারের, তিরিশ এম্পিয়ার।
আচ্ছা, ওকে, তিরিশ এম্পিয়ার।
এটা পিছনের বডিটা দেখছেন কত হিট প্রুফ দেওয়া, দেখছেন অনেক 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 চমৎকার।
আচ্ছা, অনেক চমৎকার। আচ্ছা,
হ্যাঁ, এটা রাখছি আমরা মাত্র আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি জি, তিরিশ এম্পিয়ারটা রাখছি মাত্র বাইশশো টাকা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার চল্লিশ, চল্লিশ এটা রাখছি আমরা মাত্র আপনার আঠাশশো টাকা।
চল্লিশ, আঠাইশশো টাকা,
হ্যাঁ, এটার ভিতরে আবার পঞ্চাশ আছে, পঞ্চাশটা রাখছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
সব সাইজের কন্ট্রোলারগুলো আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। তারপরে আরও কন্ট্রোলার আছে, কন্ট্রোলার এই একটা আছে আপনার টেন এম্পিয়ার, এই যে টেন এম্পিয়ার এটা রাখছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কন্ট্রোলার।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে একটা ভালো মানের কন্ট্রোলার আছে, এই যে এটা, এই যে এটা, এটা রাখছে পিডাব্লিউএম এর, এটা রাখছে মাত্র বারোশো টাকা, বিশ এম্পিয়ার।
ওকে,
এটা কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটিপূর্ণ।
আচ্ছা, ওকে,
তারপরে একটা আছে মাত্র নয়শো টাকা, চাইনিজ। হ্যাঁ, এগুলো হচ্ছে যাদের প্রয়োজন তারা অবশ্যই যে পণ্যটা চয়েস হবে স্ক্রিনশট মেরে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, আমি আমি রেট বলে দিব।
চাইনিজ মাত্র নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু দেখছিলাম, এগুলো এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, এগুলো কি ভাই?
হ্যাঁ, ওগুলো হচ্ছে কি যাদের বড় বাজেট নাই, সামর্থ্য নাই বড় আইপিএস গুলো কেনা, তাদের জন্য যে মিনি আইপিএস গুলো, হ্যাঁ এগুলো কিন্তু বড় আইপিএস এর কাজ করবে।
আচ্ছা,
এটা ফোর ইন ওয়ান জংফা, হ্যাঁ জংফা, এটা আপনার এক হাজারের ওয়াটের, এটা আপনি কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন, সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ করতে পারবেন, ডিসি থেকে এসি আউটপুট নিতে পারবেন।
জংফা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে আপনি ব্যাটারি থেকে তিন চারটা ফ্যান অনায়াসে চালাইতে পারবেন।
চালাতে পারবো,
হ্যাঁ, এগুলো অটো কাজ করবে, হ্যাঁ ব্যাটারিও চার্জ করবে, আপনার আমার আপনার কারেন্টও ব্যাকআপ দেবে।
কারেন্টও চলবে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এর ভিতরে এটা আপনার রাখছে আমরা মাত্র আঠাশশো টাকা। হ্যাঁ, মাত্র আঠাশশো টাকা, অনেক দাম কম।
আঠাইশশো টাকা, দামও তো কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এক হাজার ওয়াট দিয়ে যদি আপনি নিতে যান মিনিমাম আপনার পনেরো হাজার টাকা, সেই জায়গায় আমরা আঠাশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আঠাইশশো টাকায় পাচ্ছেন।
এগুলো একটু দেখে শুনে ইউজ করলে পাঁচ বছর চোখ বুজে ইউজ করা যায় যায়।
আচ্ছা, ইউজ করা যাবে।
এটার ভিতরে আছে ডিজিটাল, এটা এটা হচ্ছে ডিজিটাল।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে এটা সব এখানে শো করবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার তিন হাজার টাকা। ওটা ওটা একই কাজ, এটা ডিজিটাল, এটা টু সকেটের, ওটা থেকে আর একটু উন্নত মানের, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিতে পারবেন।
জি, এরপরে আছে আপনার দুই হাজার, এই যে দুই হাজার আছে, এই যে এটা আপনার দুই হাজার, এটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, একই কাজ পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে, দুই হাজার পঁয়ত্রিশ, মানে দুই হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা একটা কথা বলি, দুই হাজার ওয়াট থাকলে এটা কিন্তু দুই হাজার ওয়াট পাওয়া যায় না।
মানে একটু কম হয় আর কি,
হ্যাঁ, এটা আপনি মনে করেন যে বারোশো ওয়াট পাইবেন। হ্যাঁ, বারোশো ওয়াটের ভিতরে যে কোনো কারেন্টের পণ্য আপনি ইউজ করতে পারবেন।
বারোশো ওয়াট পাবেন।
এটার ভিতরে ডিজিটাল যেটা আছে ওটা রাখছে আমরা মাত্র আপনার চার হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, চার হাজার টাকা।
জি, তারপরে একটা আছে আপনার ফোর তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা, তিন হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
যারা এক ঘোড়া মোটর চালাতে চান, যারা এক ঘোড়া মোটর চালাতে পারেন তারা এই পণ্যটা নেবেন। এটা বাইশশো ওয়াট পর্যন্ত, হ্যাঁ এটাতে মোটর চালাতে পারবেন আপনি।
ও মোটরও চালানো যাবে। ও রে সুন্দর।
জি, এটা রাখছে আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এটা কিন্তু ডিজিটাল জংফা অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা অনেক অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে অনেক প্রবাসী ভাই ভিডিও দেখে যে ভাই প্যাকেজ দিতে চায়, আপনারা কি প্যাকেজ বিক্রি করেন?
হ্যাঁ ভাই, আমাদের প্যাকেজগুলোও আছে।
আচ্ছা,
আপনারা যারা প্রবাসীরা আসে তারা ফোন দেয়, অনেকে ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই হ্যাঁ আমার কারেন্ট থাকে না।
যে ভাই দুইটা লাইট দুইটা ফ্যান, আমার এলাকায় কারেন্ট থাকেই না,
এখন তো আরো অনেক লোডশেডিং, অনেক লোডশেডিং ভবিষ্যতেও যে ইসে যাচ্ছে, সরকার থেকে বলা হচ্ছে না নাকি আরো সময় নাকি খারাপ যেতে পারে।
লোডশেডিং, হ্যাঁ আরো সময় খারাপ যাবে।
হ্যাঁ, তাদের বাসায় আপনার কোনো রাউটার আছে, কোনো রাউটার চালাতে পারে না, কারেন্ট থাকে না, তাদের জন্য যে এই প্রোডাক্টটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে যাদের বাসায় কারেন্ট নাই, দেখেন অনু রাউটার চালাবেন ব্যাটারি দিয়ে, এই যে দেখেন
হ্যাঁ ব্যাটারি দিয়ে জাস্ট এখানে কালেকশন দেবেন, এখান থেকে এসে আউটপুট নেবেন।
অনুও চলবে রাউটারও চলবে,
হ্যাঁ, অনু রাউটার দুটাই চলবে, ফোন চার্জ করতে পারবেন, টিভি চালাতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা রাখছি আমরা মাত্র ছয়শো টাকা।
চমৎকার, ওরে সুন্দর, ছয়শো টাকায়। আচ্ছা
জি, এর ভিতরে এর ভিতরে এটা দুইশো বিশ ওয়াটের, হ্যাঁ এর ভিতরে পাঁচশো ওয়াট আছে আমাদের কাছে।
আচ্ছা, ও মানে পাঁচশো ওয়াটটার দাম কত?
এই সাইডে দেখেন পাঁচশো, এখন সব তো খুলে দেখানো সম্ভব না, একটু বলে দিই। এই যে এটা পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াটটা রাখছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এর ভিতরে আবার এক হাজার ওয়াট আছে, এক হাজারের ওয়াট যা ওটা রাখছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এক হাজার ওয়াট নিলে নয়শো পঞ্চাশ।
জি হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আমি আপনাদের দেখাবো আমাদের যে প্যাকেজগুলা, এই প্যাকেজগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা,
আপনাদের একটু প্যাকেজগুলো দেখানো শুরু করি।
আমরা একটু প্যাকেজগুলো দেখাই তো।
এই যে পঞ্চাশ ওয়াটের একটা প্যাকেজ দেখেন।
আচ্ছা, ওকে।
আর আমাদের প্যাকেজের প্যানেলটা কিন্তু হাই কোয়ালিটি দিয়ে থাকবো। যে আমি যে আপনাদের দামি যে প্রোডাক্টটা দেখাইছি, যে সেল আমেরিকান, ওই কোম্পানির প্যানেলটা দিয়ে থাকবো।
আচ্ছা
কিংবা আপনাদের যদি কোনো চয়েস থাকে ওই অনুযায়ী দিব। এটা আমরা জাস্ট স্যাম্পল করে রাখছি। অনেকে ফোন দিয়ে বলে ভাই আমরা এটা চালাবো ওটা চালাবো। আসলে আমাদের দোকানে তো প্রচুর কাস্টমার থাকে, অনেক ফোন আসে, সব তো আর আপনাদের সময় দিলে চলে না দোকানে কাস্টমার রেখে, যার কারণে এটা আমাদেরকে ফোন দিলে আমরা এগুলো পাঠাই দিই।
আচ্ছা
আপনারা চয়েস করবেন, চয়েস করে আপনি যদি বলেন যে ভাই আমার একটা ফ্যান লাগবে না, এটা বাদ দিয়ে দেন, ওইভাবে টাকা লেস করে দিব, সমস্যা নাই, আপনাদের অনুযায়ী দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দেওয়া যাবে, আমরা জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে পঞ্চাশ ওয়াট আইডিয়া দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এইটা পঞ্চাশ ওয়াটের একটা প্যাকেজ।
পঞ্চাশ ওয়াটের একটা
হ্যাঁ, এটা রাখছি আমরা মাত্র এটা এগারো হাজার আটশো টাকা। এটা আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এখন এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা রাখা যাবে।
বরাবর এগারো হাজার রাখা যাবে। কি কি চলবে এগারো হাজার টাকায়?
এখানে চলবে আপনার ফ্যান থাকছে আপনার দুইটা, আট ইঞ্চি একটা, বারো ইঞ্চি একটা, হ্যাঁ, এবং লাইট থাকছে আপনার তিন পিস।
আচ্ছা, তিনটা লাইট, ওকে।
জি, এরপরে আছে পঁয়ষট্টি ওয়াটের, পঁয়ষট্টি ওয়াটের প্যাকেজ, এটা রাখছে আমরা তেরো হাজার পাঁচশো টাকা আছে, এটা রাখা যাবে মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা এটার আপনার ফ্যান চলবে আছে কি দুইটা, বারো ইঞ্চি দুইটা, লাইট চলবে আছে তিনটা। এর সাথে ব্যাটারি পাবেন আপনি তিরিশ এম্পিয়ারের।
তিরিশ এম্পিয়ারের ব্যাটারি।
আপনার আমাদের ব্যাটারি আছে হ্যামকো, ভলভো, জেকো। হ্যাঁ, আপনি যে কোম্পানি চয়েস করবেন আমরা ওটাই দিব।
আচ্ছা, ওই প্যাকেজের মধ্যে ওইটাই থাকবে।
হ্যাঁ, ওটাই থাকবে। আর আমাদের হচ্ছে গ্যারান্টি প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, আপনার ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি, লাইটগুলো পাঁচ বছরের গ্যারান্টি, কন্ট্রোলার বক্স যেটা আছে ওটা পাঁচ বছর গ্যারান্টি। আর যে পণ্যগুলো দিয়ে দেবো সবগুলো হাই কোয়ালিটি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা,
তারপরে এরপরে আমি আপনাদেরকে একটা দেখাই, একশো ওয়াটের, এই যে একশো ওয়াটের আছে, এই একশো ওয়াটটা রাখছে আমরা মাত্র বিশ হাজার টাকা, এটা পনেরোশো টাকা ডিসকাউন্ট আছে, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা।
ওকে, একশো ওয়াটের, হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা।
এটা আপনার ফ্যান আছে তিনটা, বারো ইঞ্চি দুইটা, ষোলো ইঞ্চি একটা, একশো ওয়াটের একটা মনো প্যানেল, সেল আমেরিকান কিংবা অন্যান্য কোম্পানি আপনি চাইলে দেওয়া যাবে। ষাট এম্পিয়ারের ব্যাটারি, পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা,
এরপরে আছে আপনার পঁচাশি, এটা পঁচাশি ওয়াটের প্যাকেজ, এটা আপনার মাত্র আঠারো হাজার টাকা। পঁচাশি ওয়াটের প্যানেল, এটা আপনি চালাইতে পারবেন, একটি ষোলো ইঞ্চি ফ্যান, একটি বারো ইঞ্চি ফ্যান, এবং লাইট থাকবে চার পিস, আপনার ব্যাটারি থাকবে চল্লিশ এম্পিয়ার, পাঁচ বছর গ্যারান্টি।
আঠারো হাজার, পাঁচ বছর গ্যারান্টি।
এরপরে আছে আপনার তিরিশ, একশো তিরিশ ওয়াটের প্যাকেজ, এটা রাখছে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
একশো তিরিশ ওয়াটের প্যাকেজে থাকছে আপনার ব্যাটারি থাকছে আশি এম্পিয়ারের, এবং আপনার ফ্যান থাকছে আট ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, বারো ইঞ্চি একটা, হ্যাঁ লাইট চালাতে পারবেন ছয়টি, ঠিক আছে জি, ছাব্বিশ হাজার টাকা।
তিনটা ফ্যান। আচ্ছা, তিনটা ফ্যান, ছয়টা লাইট। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, একশো পঞ্চাশ ওয়াট,
তা এখানে আছে আপনার হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট, হ্যাঁ এটা আপনার একশো পঞ্চাশ ওয়াটের একটা হেভি মনো প্যানেল থাকছে, আশি এম্পিয়ারের ব্যাটারি থাকবে, হ্যাঁ আপনার ইয়া ফ্যান থাকবে হচ্ছে আট ইঞ্চি দুইটি এবং বারো ইঞ্চি একটি, ষোলো ইঞ্চি একটি, মোট চারটা ফ্যান এবং লাইট থাকবে ছয় ছয়টি, যাতে পাঁচ বছরের গ্যারান্টি আছে।
চারটা ফ্যান টোটাল চলবে, ছয়টা। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আছে আপনার দুইশো ওয়াটের, দুইশো ওয়াটের প্যাকেজে এটা ডিসকাউন্টে মাত্র তেত্রিশ হাজার টাকা বর্তমান।
দুইশো ওয়াটের একটা প্যাকেজ।
দুইশো ওয়াটের একটা হেভি মনো প্যানেল থাকবে, হ্যাঁ আরেকটা প্যানেল আছে কিন্তু কোচা কালো প্যানেলটা আমি দেখাই নাই, এটা খেয়াল আছে সোলার ল্যান্ড গোল্ড, অনেক ভালো মানের সেল জার্মান, হ্যাঁ সেল জার্মান।
আচ্ছা,
এই প্যানেলটা বত্রিশ টাকা পার ওয়াট, হ্যাঁ আপনারা এটা চাইলে নিতে পারেন, সেল আমেরিকান নিতে পারেন, এটা আউটপুট কিন্তু অনেক দুর্দান্ত,
সেল আমেরিকা পঁয়ত্রিশ, এটা হচ্ছে বত্রিশ টাকা।
বত্রিশ টাকা, এটাও দুর্দান্ত একটা প্যানেল।
আচ্ছা আচ্ছা, প্যানেল। আচ্ছা, ওকে,
হ্যাঁ তারপরে শেষ করে এ আছে আপনার দৃশ্য, হ্যাঁ এটা দেখাচ্ছি।
আচ্ছা ওকে, এটা আমরা দেখাইছি। ওকে, আচ্ছা,
আর এর আড়াইশো ওয়াট, সর্বশেষ হচ্ছে গিয়ে সোলার আইটেমের ভিতরে দুশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে বিগ সাইজ।
দুইশো পঞ্চাশ ওয়াট।
তো এটা এটা আপনার ফ্যান থাকছে আট ইঞ্চি একটি, বারো ইঞ্চি একটি, ষোলো ইঞ্চি স্ট্যান্ড, ফুল স্ট্যান্ড, মানে যেটা ধান উড়ানো ফ্যান আর কি, ওই ফুল স্ট্যান্ড থাকবে একটি, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান থাকবে একটি, মোট ফ্যান থাকছে এক দুই তিন চারটি, এবং লাইট থাকছে আপনার আট পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা ফ্যান, আটটা লাইট।
একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, আড়াইশো ওয়াটের সোলার প্যানেল,
আচ্ছা, এটার দাম থাকবে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আছে, এটা রাখা যাচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, জি পনেরোশো টাকা ডিসকাউন্ট।
ও মানে এটাও পনেরোশো টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকায় পাবেন।
আর এছাড়াও আপনারা যারা চাচ্ছেন যে আপনাদের বাসায় যে ফ্যানগুলো আছে, সিলিং ফ্যান, লাইটগুলো আছে, ওইগুলো চালাইতে চাচ্ছেন, অন্যটা চালাইতে চাচ্ছেন, টেলিভিশন চালাচ্ছে, তাদের জন্য এই প্যাকেজ, এই যে এই প্যাকেজ, এটা হচ্ছে কি আপনার তিনটা ফ্যান ছয়টা লাইট চলবে আপনার বাসায়, প্লাস আপনি অন্যটা চালাইতে পারবেন। হ্যাঁ এটা রাখছে আমরা মাত্র ছত্রিশ হাজার টাকা, এটা ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ
আর এই প্যাকেজটা যদি আপনারা এলাকায় নিয়ে যে কেউ ফিটিং করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের লোক যে ফিটিং করে দিয়ে আসবে, আপনি ফিটিং চার্জটা আমাদেরকে আলাদা দিয়ে দিবেন।
দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ছত্রিশ হাজার টাকা। এটা থাকছে আপনার সাতশো মডেলের একটা আইপিএস, একশো এম্পিয়ারের একটা ব্যাটারি, দুইশো ওয়াটের একটা প্যানেল, সত্তর ছিয়াত্তর তার স্ট্যান্ড। আপনার স্ক্রিনশট মেরে বিস্তারিত দেখে নেবেন, জেনে নেবেন, পড়লে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
পাঁচটি ফ্যান, আটটি লাইট, একটি টেলিভিশন, উনপঞ্চাশ হাজার টাকা। এটা পাঁচশো টাকার ডিসকাউন্ট আছে। এগারোশো মডেলের একটা আইপিএস, একশো তিরিশ এম্পিয়ারের একটা ব্যাটারি, আপনার একশো ওয়াটের প্যানেল থাকবে হচ্ছে তিন পিস, মানে তিনশো ওয়াট পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবার সত্তর ছিয়াত্তর তার থাকবে, স্ট্যান্ড থাকবে। তারপর আরেকটা আছে আপনার একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা।
ওকে, পাঁচটা ফ্যান, আটটা লাইট প্লাস টেলিভিশন
হ্যাঁ, পাঁচটি ফ্যান সবগুলো আছে এখানে। আপনার চোদ্দো পঞ্চাশ একটা আইপিএস, দুইশো এম্পিয়ারের ব্যাটারি থাকবে, আপনার প্যানেল থাকবে আপনার চারটি, চারশো ওয়াট পাবেন, সত্তর ছিয়াত্তর তার থাকবে, স্ট্যান্ড থাকবে। হ্যাঁ, এই যেগুলো আপনি নিতে পারবেন, আপনার বাসায় যেয়ে লাগিয়ে দিয়ে আসতে পারবো। আপনি মনে করেন আপনার এলাকায় মিস্ত্রি আছে, তা আপনি ওই ক্ষেত্রেও কিন্তু লাগিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। এছাড়া সোলার লাইট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা পাবেন এগুলো।
হ্যাঁ, সোলারে মানে একটা কথা আছে, সোলারের যাবতীয় পণ্য যা যা প্রয়োজন একটা পাইকারি দোকানের জন্য, বিক্রি করার জন্য, সেল করার জন্য, সব আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, পেয়ে যাবেন।
আর আমাদের প্যাকেজ নিতে হলে আপনারা যারা বাসায় বসে থেকে নেবেন তারা আমাদেরকে পাঁচশো এক হাজার টাকা মোবাইলের মাধ্যমে, বিকাশ নগদের মাধ্যমে পে করে দিলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেই প্যাকেজটাই নেবে শুধু পাঁচশো এক হাজার দিলেই হবে,
হ্যাঁ এক হাজার টাকা দিলে হবে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব। আপনি থানা অথবা জেলা পর্যায় থেকে নিয়ে নিতে পারবেন, ওখান থেকে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন। এগুলো তো এলাকার।
আর সরাসরি সব থেকে ভালো, সরাসরি আপনারা যদি শপে চলে আসেন এর জন্য আরও বেটার হয়।
আপনাদের দোকানে আসবো কিভাবে ভাই, একটু ঠিকানাটা?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুশো এগারো নম্বর দোকান।
সাপ্তাহিক বন্ধ কবে আপনাদের?
ভাই আমাদের সাপ্তাহিক বন্ধ আছে শুক্রবারে। আর প্রবাসী যারা আছে তারা অবশ্যই ভাই রাত্রে আপনারা ফোন দেবেন বাংলাদেশের টাইম দেখে। আমাদের দোকান হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
খোলা থাকে রাত দশটা পর্যন্ত, হয়তো বা ফোন দিতে পারেন, এরপরে আপনারা।
তো হ্যাঁ, এর ভিতরে আপনারা ফোন দেন, হ্যাঁ দশটা পর্যন্ত আপনারা ফোন দিবেন, এর ভিতরে আমরা চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা ফোন ফোন দিয়ে যায়, একভাবে ফোন দিয়ে যায়, ভাই আমরা তো দোকানে থাকি, পাইকারের দোকান, আমরা অনেক ব্যস্ততার ভিতরে থাকি, যার কারণে ফোন সবসময় ধরে হয় না।
আচ্ছা
আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন কিংবা মেসেজ দিয়ে রাখবেন, আমরা ফ্রি আপনাকে অবশ্যই রিপ্লাই করে দিব।
আচ্ছা। তো দর্শক, এই ছিল মোটামুটি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো দর্শক নিতে পারেন।
এবং ব্যাটারি ছাড়া প্রত্যেকটা পণ্য আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি
আচ্ছা আচ্ছা, তো ব্যাটারি ছাড়া যে কোনো জিনিস আপনারা হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
দিয়ে থাকি।
তো পাশাপাশি এখানে হেভি কন্ট্রোলার, তাই তো?
হ্যাঁ ভাই, এবারে এমপিপিটি চার্জ কন্ট্রোলার, যাদের ব্যাটারি হচ্ছে কি বারো ভোল্ট, প্যানেল আছে আপনার চব্বিশ ভোল্টের, কিংবা পরবর্তী এখন প্যানেল নিতে চাচ্ছেন চব্বিশ ভোল্টের, পরবর্তীতে আপনি প্রজেক্টটা বড় করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে একবারে আপনি চাচ্ছেন যে কিনে নিতে
হ্যাঁ হ্যাঁ, তো এই যে চার্জ কন্ট্রোলার, যে এমপিপিটি, এটা আপনি চব্বিশ ভোল্ট হোক আটচল্লিশ ভোল্টের প্যানেল হোক, সব যে কোনো আপনি বারো ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন।
করতে পারবো।
হ্যাঁ, তো এটা হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো টাকার দাম, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ারের, হ্যাঁ বিশ এম্পিয়ার।
বিশ এম্পিয়ারের।
এরপরে আছে আপনার তিরিশ এম্পিয়ার, এটা আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিরিশ এম্পিয়ার কত? ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে এ আছে আপনার চল্লিশ এম্পিয়ার, হ্যাঁ চল্লিশ এম্পিয়ার আছে, এটা রাখছে আমরা সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা।
আচ্ছা, ওকে, চল্লিশ এম্পিয়ারও আছে, হ্যাঁ, সাত হাজার নয়শো টাকা। আচ্ছা,
এরপরে আছে আপনার পঞ্চাশ এম্পিয়ার,
আচ্ছা, ওকে, পঞ্চাশ এম্পিয়ার, ওকে,
হ্যাঁ, পঞ্চাশ এম্পিয়ার যেটা আছে এটা রাখছে আমরা মাত্র আপনার ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা। আর অসংখ্য কালেকশন আছে, একটা চার্জ কাউন্টার আছে কম দামের ভিতরে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা লোকারটা আছে, এটা হোম ডেলিভারি মাত্র যে কোনো পণ্য হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন, মানে এটা ব্যাটারি দিয়ে আপনার মোবাইল ইউএসবি দিয়ে যে কোনো কিছু চালাতে পারবেন।
হ্যাঁ, এটা মোবাইল মোবাইল কিনে ব্যাটারি মোবাইল চার্জ করতে পারবে এই কন্ট্রোলারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন।